আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আসলে আমি আপনাদের কাছে একটি খুবই মর্মান্তিক ঘটনা শেয়ার করব, কারণ এটা হচ্ছে আপনার জীবনেও ঘটে যেতে পারে, তাই আপনি সাবধান হন। সাবধান হওয়ার জন্যই আপনাদেরকে বলা, কারণ কালকে আমি এক খামারি ভাইয়ের কাছে গিয়েছিলাম, ওনার খামারে ভাইরাস ঢুকেছিল। পরে দেখলাম ওনার বারোশো রানিং ডিমের কোয়েল পাখি, সম্পূর্ণ কোয়েল পাখিগুলোই মানে নিমিষেই শেষ হয়ে গেল। ভাই কিছু খাওয়া দাওয়া করে কিছু বিক্রি করেছে, কিন্তু অধিকাংশ পাখি মারা গেছে। এই কারণে আপনাদেরকে বলবো যে আপনারা খামারে ভাই একটু সেফটি মেনটেন না করার কারণে এই সমস্যাগুলো দেখা দিয়েছিল। তো কী কী সমস্যার কারণে এরকমটা হয়েছিল তাই আজকে আপনি আমি আপনাদেরকে বলবো। তো আপনারা যারা বাসা বাড়িতে এই কোয়েল পাখির খামার করেছেন বা কোয়েল পাখি পালতেছেন, তা আপনারা কিন্তু এই ভাইরাসের সংক্রমণ থেকে বাঁচার জন্য চেষ্টা করবেন, কারণ বিপদ দেওয়ার মালিকও আল্লাহ, সারানোর মালিকও আল্লাহ। এরপর আপনাদের দুনিয়াতে কিছু তো নিজেকে কিছু চেষ্টা করতে হবে, না হলে যে কোনো সময় আপনারাও সমস্যার সম্মুখীন হন, কারণ রোগ আছে, রোগের ওষুধ আছে। তো আপনারা কিন্তু খামারে সবসময় চেষ্টা করবেন খাবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আর দ্বিতীয় কথা হলো, আপনারা খামারে সবসময় চেষ্টা করবেন এই স্প্রে মানে জীবাণুনাশক স্প্রে ব্যবহার করার জন্য, কারণ যে কোনো সময় দেখা যায় ময়লা জমে বা যে কোনো একখানে কিছু ময়লা জমে আছে, ওখান থেকে কিন্তু ভাইরাসের সংক্রমণ হয়। এরপরে বহিরাগত কোনো লোক আসলে ওদেরকে ভিতরে নেওয়া নেওয়ার আগে আপনারা হাত বা পা পরিষ্কার করে এরপরে আপনারা ওনাকে জীবাণুনাশক স্প্রে দিয়ে পরে পরিষ্কার করে ভিতরে আনবেন। কারণ পশু প্রাণীতে ভাইরাস ঢুকলে কিন্তু এরা বলতে পারে না, অবলা প্রাণী, কারণ এর দায়িত্ব আপনাকেই নিতে হবে। এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা খামারে যখন ঢুকবেন, ঢুকার সাথে সাথে ঢোকার আগে আপনারা সাথে সাথে স্প্রে করে নেবেন শরীরে। আর কি স্প্রেটা করবেন আমি আপনাদেরকে এখন দেখাইতেছি। এই স্প্রেতে যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের খামারের পশু পাখি মুরগি যাই বলেন এগুলো সুস্থ থাকবে। কারণ এইভাবে যদি আপনারা না করেন তাহলে যে কোনো সময়ই আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। তো এই এই যে দেখতেছেন আমার কাছে এই ওষুধটা, এটা হচ্ছে প্যাথোলিন। এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনারা যখন এক লিটার বা দুই লিটার পানি নিয়ে ওখানে আপনারা এক এম এল দুই এম এল এভাবে দিয়ে পানি দিয়ে এটা স্প্রে করবেন। এটা হচ্ছে জীবাণুনাশক স্প্রে। এটা যদি আপনারা করেন দেখা যায় জীবাণু সংক্রামক যে জীবাণুগুলো থাকে এগুলো মারা যাবে। তো আপনারা এই স্প্রে এই ওষুধটা দিয়ে আপনারা পানির মধ্যে দিয়ে আপনারা পুরো খাবারটা প্রতিদিন দুই একবার করে হলেও স্প্রে করার চেষ্টা করবেন। যদি এভাবে করেন তাহলে দেখা যায় আপনার খাবারের চিপা চাপায় যদি কোনো প্রকার ভাইরাসের সংক্রমণ থেকে থাকে তাহলে সেটা মারা যাবে। তো আপনারা এই ওষুধটা দিয়ে আপনারা চেষ্টা করবেন আপনাদের খাবারটা সবসময় সুরক্ষিত রাখার জন্য। এরপর একটু পয় পরিষ্কার রাখবেন, কারণ শীত আসছে, তো শীতের কারণে যে কোনো সময় ভাইরাসে আক্রমণ করতে পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।